কত হয়েছে ভাই? কত কত? পাঁচ লক্ষ চল্লিশ। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকার গরু চলে যাচ্ছে গাবতলী হাট থেকে, পাঁচ লক্ষ চল্লিশ হাজার। মাশাআল্লাহ, পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা করে চলে যাচ্ছে গাবতলী হাট থেকে। ভাই কত নিচ্ছে এটা ভাই? ছিয়াশি হাজার। মাশাআল্লাহ, ছিয়াশি হাজার। ভাই কত হয়েছে এটা? এক লক্ষ ছিয়াশি হাজার। মাশাআল্লাহ, এক লক্ষ ছিয়াশি হাজার। কত হয়েছে ভাই? কত হয়েছে? আশি হাজার পাঁচশো। আশি হাজার পাঁচশো। ভাই এটা কত নিছে? একশো পঁচিশ। এক লক্ষ পঁচিশ। মাশাআল্লাহ, এক লক্ষ পঁচিশ হাজার। কত হয়েছে ভাই? কত এটা? পঁচাশি হাজার। মাশাআল্লাহ, পঁচাশি হাজার টাকা। গাবতলী হাটে দেখতে পাচ্ছেন পঁচাশি হাজার টাকা। কত হয়েছে ভাই এটা? কত হয়েছে? বিরানব্বই। মাশাআল্লাহ, বিরানব্বই হাজার টাকা গাবতলী হাট থেকে দর্শক দেখতে পাচ্ছেন বিরানব্বই হাজার টাকা, বিরানব্বই হাজার। ভাই এটা কত হয়েছে? এক লক্ষ তেত্রিশ। মাশাআল্লাহ, এক লক্ষ তেত্রিশ হাজার টাকা গাবতলী হাট থেকে, এক লক্ষ তেত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ তেত্রিশ হাজার টাকা গাবতলী হাট থেকে চলে যাচ্ছে। কত হয়েছে ভাই এটা? এক লক্ষ বিশ। মাশাআল্লাহ, এক লক্ষ বিশ হাজার টাকা। ভাই লালটা কত? দুই লক্ষ। মাশাআল্লাহ, দুই লক্ষ টাকা গাবতলী হাট থেকে চলে যাচ্ছে, দুই লক্ষ টাকার গরু। ভাই কত নিচ্ছে এটা ভাই? দুই লক্ষ দশ হাজার। মাশাআল্লাহ, দুই লক্ষ দশ হাজার। গাবতলী হাট থেকে দুই লক্ষ দশ হাজার টাকার গরু চলে যাচ্ছে। কত হয়েছে ভাই? কত কত? একশো বিশ। এক লক্ষ বিশ। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এক লক্ষ বিশ হাজার টাকার গরু, এক লক্ষ বিশ চলে যাচ্ছে গাবতলী হাট থেকে, এক লক্ষ বিশ হাজার।
বড় গরু গেছে ভাই, বড় গরু গেছে।
হ্যাঁ,
আপনাদের আপনাদের কত নিল? এক বিশ, এক বিশ।
এক লক্ষ বিশ। ভাই এটা কত ভাই? এক লক্ষ পনেরো হাজার। মাশাল্লাহ, এক লক্ষ পনেরো হাজার টাকার গরু, এক লক্ষ পনেরো। ভাই কত হয়েছে? কত হয়েছে ভাই? কত হইলো ভাই?
দাম কত?
দাম জানা যায়নি। কত নিছে ভাই এটা? কত ভাই? কত কত হয়েছে এটা ভাই? দেড় লক্ষ। মাশাল্লাহ, দেড় লক্ষ, এক লাখ পঞ্চাশ হাজার। এক লাখ পঞ্চাশ হাজার মাত্র, এক লক্ষ পঞ্চাশ হাজার। দর্শক দেখতে পাচ্ছেন গাবতলী হাট থেকে। কত হয়েছে ভাই এটা? এক লক্ষ সতেরো হাজার। মাশাল্লাহ, এক লক্ষ সতেরো হাজার, এক লক্ষ সতেরো হাজার গাবতলী হাট থেকে। ভাই কত হয়েছে ভাই? এক লক্ষ পঁচাশি। মাশাল্লাহ, এক লক্ষ পঁচাশি হাজার, এক লক্ষ পঁচাশি হাজার গাবতলী হাট থেকে। মাশাল্লাহ, এক লক্ষ পঁচাশি হাজার গাবতলী হাট থেকে চলে যাচ্ছে গরু। ভাই এটা কত ভাই? কত হয়েছে? কত? এক লক্ষ পঁয়ষট্টি। মাশাল্লাহ, এক লক্ষ পঁয়ষট্টি হাজার গাবতলী হাট থেকে চলে যাচ্ছে গরু, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকার গরু। কত হয়েছে ভাই? কত হয়েছে? কত কত? তিনটা ছয় লক্ষ, তিন গরু ছয় লক্ষ। মাশাল্লাহ, তিন গরু ছয় লক্ষ, তিন গরু ছয় লক্ষ।
ভাইটা কত নিছে ভাই? কত হয়েছে ভাই? কত হয়েছে ভাই এটা? এক লক্ষ। তিন গরু ছয়। ভাইটা কত? দুই লক্ষ তিরিশ। মাশাআল্লাহ, দুই লক্ষ তিরিশ হাজার টাকা গাবতলী হাট থেকে দুই লক্ষ তিরিশ হাজার। কত হয়েছে ভাইটা? তিন গরু ছয় লক্ষ। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন গাবতলী হাট থেকে তিন গরু চলে যাচ্ছে ছয় লক্ষ টাকা, ছয় লক্ষ। ভাইটা কত কত নিছে? কত হয়েছে ভাইটা? কত হয়েছে? এক লক্ষ পনেরো। মাশাআল্লাহ, এক লক্ষ পনেরো হাজার। গাবতলী হাট থেকে এক লক্ষ পনেরো হাজার। কত হয়েছে ভাইটা? কত নিল ভাই? এক লক্ষ বিশ। মাশাআল্লাহ, এক লক্ষ বিশ হাজার। গাবতলী হাট থেকে চলে যাচ্ছে এক লক্ষ বিশ হাজার। ভাই কত হয়েছে ভাই? কত হয়েছে? এক লক্ষ আশি। জিতেন নাই ভাই, এক লক্ষ আশি।
কত নিচ্ছে এটা?
তিন লক্ষ পঞ্চাশ। তিন লক্ষ পঞ্চাশ হাজার। দর্শক দেখতে পাচ্ছেন গাবতলী হাট থেকে তিন লক্ষ পঞ্চাশ হাজার। কত নিছে ভাই এটা? একশো তিন। এক লক্ষ তিন। ভাই লালটা কত? বিরানব্বই হাজার। মাশাল্লাহ, বিরানব্বই হাজার। কত হয়েছে ভাই এটা? এক লক্ষ বিয়াল্লিশ। মাশাল্লাহ, এক লক্ষ বিয়াল্লিশ হাজার। গাবতলী হাট থেকে এক লক্ষ বিয়াল্লিশ হাজার মাত্র। কত হয়েছে? সত্তর হাজার। কত হয়েছে ভাই এটা? কত নিল ভাই? কত নিছে? কত? তিরানব্বই হাজার। মাশাল্লাহ, তিরানব্বই হাজার টাকা, মাত্র তিরানব্বই হাজার টাকা। ভাইটা কত নিছে ভাই? এক লক্ষ সত্তর। মাশাল্লাহ, এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার গাবতলী হাট থেকে।